আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুনকার নাকিরের প্রশ্ন। তারা প্রশ্ন করে, তোমার রব, পালনকর্তা, সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, বিধানদাতা কে? তোমার দিন, জীবন বিধান কি? তোমার নবী কে? মৃত ব্যক্তি নেককার হলে বলে, আমার রব এক অদ্বিতীয়, লা শারিক আল্লাহ তালা, আমার দিন ইসলাম, আমার নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এত দুশ্রবণে তারা বলে, তুমি সত্য বলেছ। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, হজরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হে লোক সকল, তোমরা নিম্নোক্ত কথাগুলো বেশি বেশি পাঠ করো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু রব্বুনা ওয়াল ইসলামু দীনুনা ওয়া মুহাম্মাদুন নাবিয়ুনা। অর্থাৎ আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল। আল্লাহ তাআলা আমাদের রব, ইসলাম আমাদের দিন ও জীবন বিধান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী। আল্লাহর বান্দা যদি সঠিক জবাব দেয়, তাহলে ফেরেশতারা বলে, আপনি সত্যি বলেছেন। তারপর তার কবরের দেওয়াল উঠিয়ে দেওয়া হয়, ফলে অনেক প্রশস্ত হয়ে যায় তার কবর। তারপর ফেরেশতারা বলে, উপর দিকে মাথা উত্তোলন করুন। তখন তার নজরে আসে একটি দরজা, সে দরজা থেকে জান্নাত দেখা যায়। ফেরেশতারা বলে, আল্লাহর বন্ধু, এই দৃশ্যমান জান্নাত আপনার আবাস, কারণ আপনি আল্লাহ তাআলার আনুগত্য করেছেন। হযরত রাসূলে মাকবুল ইরশাদ করেছেন, সেই সত্তার শপথ যার পবিত্র আমার আত্মা, তখন মৃত ব্যক্তি এমন আনন্দিত হয় যা কখনো শেষ হবে না। তারপর ফেরেশতারা বলে, আপনার পায়ের দিকে তাকান। যখন মৃত ব্যক্তি পায়ের দিকে তাকায়, তখন নজর পড়ে জাহান্নামের দরজা। ফেরেশতারা বলে, হে আল্লাহর বন্ধু, বলি, আপনি এ দরজা থেকে মুক্ত লাভ করেছেন। তখনও মৃত ব্যক্তি এরূপ আনন্দিত হন যে তা কখনো শেষ হবার নয়। তারপর জান্নাতের ৭০টি দরজা তার জন্য উন্মুক্ত হয়ে যায়। সে দরজাগুলো দিয়ে জান্নাতের শীতল আবহাওয়া সুঘ্রাণ আসতে থাকে। বসন্তের এই বাসন্তী পরিবেশে তিনি কিয়ামত পর্যন্ত কাটাবেন। কত সৌভাগ্যবান সেই রুহু যার সাথে আল্লাহ তাআলা এরূপ দেওয়া প্রদর্শন করবেন। হায় আল্লাহ, আমরা তোমার দরবারে সন্তুষ্ট ও জান্নাত কামনা করি। আমিন।